কেউ যদি দুই রাকাত সালাত আদায় করে তাহলে সে কবুল ওমরার সমান নেকি পাবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন। আগে থেকেই অবগত আছি, সেখানে মসজিদে নববী থেকে প্রায় 3 কিলোমিটার দূরে কোবা নামক স্থানে এক মসজিদ রয়েছে, যার নাম কোবা মসজিদ। সেখানে কেউ যদি দুই রাকাত সালাত আদায় করে তাহলে সে কবুল ওমরার সমান নেকি পাবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন। মসজিদে নববীতে দুই রাকাত সালাত আদায় করলে অন্য মসজিদের চেয়ে 1000 গুণ বেশি নেকি হবে, এ কথাই ঠিক। তবে একটি ওমরার নেকি হবে এ কথা নয়। পৃথিবীতে তিনটা মসজিদে দেখতে যাওয়ার জন্য, ইবাদত করতে যাওয়ার জন্য সফরের অনুমতি রয়েছে। তার একটি মসজিদ হচ্ছে মসজিদে নববী, যা মদিনায় অবস্থিত। একটি মসজিদ হচ্ছে বাইতুল মোকাদ্দাস, যা জেরুজালেমে অবস্থিত। আর একটি মসজিদ হচ্ছে মসজিদে কাবা, বাইতুল্লাহ, কাবা ঘর। এই তিনটির অন্তর্ভুক্ত মসজিদে কোবা নয়। তারপরেও মসজিদে কোবার একটি ভিন্ন ধরনের মর্যাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। তাতে তিনি বলেছেন, কেউ যদি মসজিদে কোবায় দুই রাকাত সালাত আদায় করে তাহলে সে ওমরার সমান নেকি পাবে। ওমরা একটি বড় ইবাদতের অন্তর্ভুক্ত। সেখানে কতগুলি লোক রয়েছে যারা পবিত্রতাকে ভালোবাসে, আর যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তাদের ভালোবাসেন। সেটাই হচ্ছে আমাদের বিষয়, পবিত্রতা।
أتذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري.